Hello everyone, welcome back to the channel. কালকে তো Mother's Day ছিল, আমরা সত্যি খুব Mother's Dayটা আনন্দ করেছি। কারণ আমি, ছর্দি, রায়ন, মন চারজনে বেরিয়েছিলাম দুপুরবেলা। ক্যালকাটা সিক্সটি ফোর আমাদের সল্ট লেকেই, ওখানে আমরা লাঞ্চ করেছিলাম। আর এই ট্রিটটা দিয়েছিল মন, আমার ভাসুরের মেয়ে, ওই আমাদের সবাইকে খাইয়েছে Mother's Day special বলে। তো আমরা খুব মানে অনেক দিন ধরেই ভাবছিলাম আমি ছর্দি আমরা সবাই যাব যাব, তা কালকে কোইন্সিডেন্টলি চলে গেলাম আর খুব আনন্দ করেছি। আর মানে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। মন চাকরি পাওয়ার পরও আমাদের খাইয়েছিল, তারপরে ওর কাকুকেও ও একটা শার্ট দিয়েছিল। ও খুব এগুলো করে, খুব ভালো লাগে। আর আমি আর ছর্দি তো তোমরা দেখোই সবসময় একসাথেই সব জায়গায় যাওয়ার চেষ্টা করি, মজা করি। তা Mother's Dayটা যে কোইন্সিডেন্টলি এত সুন্দরভাবে হবে আমরা বুঝতেই পারিনি। তার আগে মার সাথেও Mother's Day celebration করেছি, তারপরে আমরা বাড়ির এই চারজন মিলে গিয়েছি। আবার বিকেলেও আমরা বেরিয়েছিলাম, যেহেতু আমার বর ভাসুর দুজনেই কাজে ব্যস্ত ছিল তাই জন্য। আর সত্যি ক্যালকাটা সিক্সটি ফোরের খাবারের মানে খাবারগুলো সত্যি খুব ভালো, আমাদের খুব খেয়ে খুব ভালো লেগেছে। আর যেহেতু আমাদের সল্ট লেকের মধ্যে আরও বেশি আনন্দ লাগছিল, আর আমরা খেয়ে সত্যি খুব ভালো লেগেছে। তা আমরা খুব আনন্দও করেছি। ওখান থেকে আবার আমরা মানি স্কোয়ারে চলে গিয়েছিলাম আর কিছু ফটোশ্যুটও করেছিলাম। ফিশ ফিঙ্গারটা সত্যিই খুব ভালো ছিল, তো খুবই ভালো লেগেছে। ওদের ওখানে পিৎজাটাও খুব ভালো, ওটাও তোমরা যারা যারা খাওনি খেতে পারো, টেস্ট করতে পারো, ট্রাই করতে পারো, সত্যিই খুব ভালো লাগবে। আর আমি পিৎজাটা খুব আনন্দ সহকারে খাচ্ছিলাম, এরকম করে খায় না সেরকমভাবে, একটু বাচ্চাদের মতন হয়ে গিয়েছিলাম। কিছু তোমরা কেউ কিছু মনে করো না। তো এরকমভাবেই আমরা সময়টা কাটিয়েছি। আর একটু দেখিয়ে দিলাম ক্যালকাটা সিক্সটি ফোরের ভেতরটা কেমন ছিল, ইন্টেরিয়ারটা ভালোই লেগেছে। মানে ওখানে যাওয়া যায়, পরিবেশটাও সেরকম, মানে যাওয়ার মতনই পরিবেশ, খুবই ভালো লেগেছে। ওদের কাউকে দেখতে পাইনি, দেবজিৎ ওখানে ছিল, ওকে দেখেছি, কিন্তু আমি অত দূর না ওরকমভাবে মানে ঠিক এখনও অভ্যস্ত হইনি কথা বলে ফটো তুলে ওরকমভাবে করব। ভাল লাগছিলো, মানে একটা এরকমভাবে করেছে, সত্যি খুব ভালো লেগেছে আমাদের। রায়ন আবার আমাকে একটু ফটোশ্যুট করে দিচ্ছে, এরকমভাবে ওরকমভাবে বলছি, বাচ্চা ছেলে তো করতে চাইছে না, তাও আমি বলেছি বাবা একটু করে দাও, আমরা আজ আজকে Mother's Day না, ওকে এটা বলেছি তাই জন্য। তারপরে আমরা মানি স্কোয়ারে চলে গেছি, ওখানে গিয়েও খুব সারপ্রাইজ হয়েছি। মন আমাদের দুজনকে দুটো ড্রেস দিয়েছে, ও প্রত্যেকবারই কিছু না কিছু দেয়। আবার রায়নও আমাকে আর জেম্মাকে নেল পালিশ দিয়েছে। মানে আমরা এরকম ছোট্ট ছোট্ট আনন্দগুলো উপভোগ করি বাড়ির মধ্যেই, এটাই মানে ভালো লাগে। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
আর ঘুরতে কে না ভালোবাসে, সবাই ঘুরতে ভালোবাসে। ছোটদি হুট করে বললো, সুপর্ণা চলো আমরা যাই, বাড়িতে বসে থাকবো কেন। আর মনও বারবার বলছে কাকি চলো চলো। তো আমরা সেই জন্যই মানে তড়িঘড়ি করে তাড়াতাড়ি সব করে বেরিয়ে পড়লাম। আর মানে সত্যি ঘুরতে সবারই খুব ভালো লাগে। তো মানিস্কোয়ারে গেলাম, ওখানে সামার কালেকশানগুলো খুব ভালো ছিল। মানে তোমরা যারা যারা এখনও মানিস্কোয়ারে যাওনি সামার কালেকশান দেখতে, চলে যাও, ভালো লাগবে। ড্রেসগুলো সবকটাই খুব সুন্দর ইউনিক এসছে। আমরাও যেটা কিনেছি খুব সুন্দর, আমি সেটা পরে তোমাদের সাথে শেয়ার করব, এখন আর শেয়ার করতে পারছি না। তো মানে ওভারঅল আমাদের মাদার্স ডেটা খুব ভালো কেটেছে। তারপরে একটু ফটোশ্যুট করলাম আবার, সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে। আর যারা যারা আমার চ্যানেলকে এখন নতুন দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবে। আর তোমরাও এরকমভাবে ভালো থাকবে, সুস্থ থাকবে, আনন্দে থাকবে। টাটা, সবাই ভালো থাকবে।